প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সাধারণত বিদ্যুৎ বিল ব্যাংকের মাধ্যমে প্রদান করে থাকি এবং এই বিদ্যুৎ বিল প্রদান করতে সবসময়ই আমাদের বিড়ম্বনা পোহাতে হয়, হয়তো ব্যাংকে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। তবে আপনি কিন্তু চাইলে মাত্র 2 মিনিট সময়ের মধ্যে আপনি ঘরে বসে আপনার মোবাইল ফোন দিয়ে বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল প্রদান করতে পারেন। প্রসেসটি কিন্তু খুবই সহজ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, এরকম প্রয়োজনীয় সব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আপনি আপনার বিকাশ অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে একটু নিচের দিকে দেখুন লেখা আছে পে বিল। এই পে বিল অপশনটিতে প্রথমেই আপনি ক্লিক করে দেবেন। পে বিল অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখুন একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবেন এখানে লেখা আছে ইলেকট্রিসিটি, এই অর্থাৎ বিদ্যুৎ। এই ইলেকট্রিসিটি অপশনটিতে ক্লিক করে দেবেন। ইলেকট্রিসিটি অপশনটিতে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন অনেকগুলো বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠানের নাম দেয়া আছে, পল্লী বিদ্যুৎ, ডেসকো, নেসকো, ডিপিডিসি ইত্যাদি। এখানে দেখুন পল্লী বিদ্যুৎ প্রিপেইড এবং পল্লী বিদ্যুৎ পোস্টপেইড দুটি অপশন আছে। অর্থাৎ আপনি যদি মিটারে আগেই রিচার্জ করেন ব্যবহারের, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রিপেইড অপশনটিতে ক্লিক করতে হবে, অথবা আপনি যদি বিদ্যুৎ ব্যবহারের পরে যদি আপনি সেই টাকাটি পেমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে পোস্টপেইড অপশনটিতে ক্লিক করতে হবে। আমরা জানি সাধারণত বেশিরভাগ মানুষই আমরা পল্লী বিদ্যুৎ পোস্টপেইড ব্যবহার করি, অর্থাৎ বিল আসলে তারপরে সেই বিলটি আমরা প্রদান করে থাকি। তো সেক্ষেত্রে আমি পোস্টপেইড অপশনটিতে ক্লিক করে দেব। পোস্টপেইড অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখুন মাসের নাম এসেছে। দেখুন এখানে লেখা এসেছে মার্চ 2025 এবং নিচের দিকে দেখুন লেখা এসেছে ইন্টার SMS account number, অর্থাৎ আপনার বিদ্যুৎ বিলের কপি থেকে আপনি এই নাম্বারটি পেতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটি বিদ্যুৎ বিল রয়েছে। বিদ্যুৎ বিলটিকে আমি জুম যদি করি, এখানে দেখুন লেখা আছে হিসাব নাম্বার। এখানে এই হিসাব নাম্বার বিদ্যুৎ বিলের কপিতে আপনি অবশ্যই পাবেন। এই হিসাব নাম্বারের নাম্বারটি আপনি কপি করে নেবেন এবং এই নাম্বারটি ওখানে বসাবেন। আমি এখানে নাম্বারটি দেখলাম, আমি SMS account নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। SMS account নাম্বারটি বসানোর পর এখানে দেখুন প্রসিড টু পে নামে একটি অপশন আছে, এই অপশনটিতে আপনি ক্লিক করে দেবেন। তবে আপনি চাইলে যদি আপনি এই প্রসেসটি দেখতে চান সেখানে ট্যাপ টু ওয়াচ ভিডিও এখানে ক্লিক করেও কিন্তু আপনি পুরো প্রসেসটি দেখে নিতে পারেন। আমি প্রসিড টু পে অপশনটিতে ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে আমার কারেন্ট মান্থ অর্থাৎ বর্তমান মাসে আমার কত টাকা বিল এসেছে সেই মাসের নামটি এসেছে, যেমন মার্চ মাস, এবং এখানে দেখুন 260 টাকা এবং এখানে আনপেইড অপশন লেখা এসেছে, অর্থাৎ আপনার এই টাকাটা কিন্তু এখনও পেমেন্ট করা হয়নি। তো সেক্ষেত্রে আমি ট্যাপ টু কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দিচ্ছি। ট্যাপ টু কন্টিনিউ অপশনে ক্লিক করার পর দেখুন এখানে দেখুন চার্জ একদম কিন্তু ফ্রি, এখানে নো চার্জ লেখা এসেছে এবং 260 টাকা এসেছে। এখানে বিকাশের পিন নাম্বারটি চাচ্ছে, আমি এখানে বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন নিচে অপশন এসেছে tap and hold for pay bill, এই অপশনটিতে আপনি ক্লিক করে দেবেন। দেখুন বিলটি আমার পেমেন্ট হয়ে গিয়েছে। এরপর ব্যাক টু হোম নামে অপশনটিতে ক্লিক করে আবার আগের জায়গায় ফিরে যাব। সুতরাং ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনার কোনো উপকার আসে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেরই সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।